তো hello friend, welcome to Das Sudipta 0.2 YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব বাংলা বিপরীত শব্দ নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অপমান, সম্মান, উপরে, নিচে, সেখানে, এখানে, সুবিধা, অসুবিধা, ক্ষুদ্র, বৃহৎ, কালকের, আজকের, হেসে, কেঁদে, সুন্দর, কুৎসিত, অনুকূল, প্রতিকূল, তুচ্ছ, দামি, উৎসুক, সর্বশ্রেষ্ঠ, নিকৃষ্ট, গ্রাম, শহর, নদ, নদী, আসল, নকল, গরিব, ধনী, খারাপ, ভালো, কাছাকাছি, দূরে দূরে, মন্দ, ভালো, আবিষ্কৃত, অনাবিষ্কৃত, গরম, ঠান্ডা, গর্ব, লজ্জা, দক্ষিণ, উত্তর, হালকা, ভারী, অচেনা, চেনা, নিচে, উপরে, হাসতে, হাসছে, কাঁদছে, উত্তর, প্রশ্ন, ভালো, মন্দ, পক্ষে, বিপক্ষে, আকর্ষণ, বিকর্ষণ, আসল, নকল, সামনে, পিছনে, প্রিয়, অপ্রিয়, কেনা, বেচা, আমদানি, রপ্তানি, ফাঁপা, নিরেট, আড়ালে, প্রকাশ্যে, গোড়া, আগা, খুশি, অখুশি, কালো, সাদা, কঠিন, নরম, গৌরব, কলঙ্ক, খালি, ভর্তি, কান্ত, অকান্ত। তো আজকে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন।